আসসালামু আলাইকুম আমার সকল ভাই ও প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমরা বাসায় অনেকেই চীনা হাঁস পালন করতে চাচ্ছি, কিন্তু সঠিক নিয়মে কিভাবে চীনা হাঁসের বাচ্চাকে বড় করে তুলবো সেই সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। কিভাবে আপনারা বাজার থেকে মাত্র একদিনের বাচ্চা কিনে এনে সেগুলোদের ডিম বাচ্চা করাতে পারবেন তাই নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই যারা চীনা হাঁসের বাচ্চাকে সুস্থ সবল রেখে বড় করে তুলতে চান তারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। আপনারা বাজার থেকে যখন একদিন বয়সী চীনা হাঁসের বাচ্চা কিনে আনবেন তখন প্রথম চব্বিশ ঘন্টা বাচ্চাগুলোকে কোনো প্রকার খাবার দেওয়া যাবে না। চব্বিশ ঘন্টা হয়ে গেলে বাচ্চাগুলোকে খাবার দিতে হবে এবং পানির সাথে একটি ওষুধ মিশিয়ে দিতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই বাচ্চাগুলোকে সবসময় খাবার পানি দিয়ে রাখা যাবে না। এই বাচ্চাগুলোর সাথে সবসময় খাবার পানি দিয়ে রাখলে বাচ্চাগুলো ভিজে ঠান্ডা লেগে যেতে পারে। এরপর প্রথম পাঁচ দিন আপনারা বাচ্চাগুলোর প্রতি এক লিটার পানির সাথে এক গ্রাম লাইসোভিট ওষুধটি মিশিয়ে দিবেন। এই লাইসোভিট ওষুধটি বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং বাচ্চাগুলোকে সুস্থ রাখতে সাহায্য করবে। এরপর খাবার হিসেবে বাচ্চাগুলোকে ব্রয়লার মুরগির ফিট এবং ভুট্টা ভাঙ্গা মিক্স করে দিতে পারেন। খাবারের সাথে হালকা পানি মিক্স করে দিতে পারেন, তাহলে বাচ্চাগুলোর গলায় আটকানোর কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে তিন বেলা সঠিক নিয়মে খাবার খাওয়ালে বাচ্চাগুলো বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে অনেকটাই বড় হয়ে যাবে। এই যে স্ক্রিনে এখন যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় একশো বারো পিস চীনা হাঁসের বাচ্চা রয়েছে। আমি যখন খামার থেকে এই বাচ্চাগুলো এনেছিলাম, এই বাচ্চাগুলোর বয়স ছিল মাত্র একদিন। এখন এই বাচ্চাগুলোর বয়স পঁচিশ দিনের কাছাকাছি। আল্লাহ তাআলার অশেষ রহমতের কারণে আমার একটি বাচ্চাও কোনো কিছু হয়নি। আমার সবগুলো বাচ্চা এখনো পর্যন্ত সুস্থ সবল রয়েছে। আপনারা যারা নতুন অবস্থায় চীনা হাঁস পালন করতে চাচ্ছেন তারা সর্বোচ্চ গেলে দশ থেকে পনেরোটি বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, কারণ প্রথম অবস্থায় সবকিছু ছোট থেকে শুরু করাই ভালো। আমিও প্রথমে মাত্র ষাটটি চীনা হাঁসের বাচ্চা দিয়ে আমার খামার শুরু করেছিলাম। এখন আমার খামারে ছোট বড় মিলিয়ে প্রায় একশো তিরিশটির মতো চীনা হাঁস রয়েছে।